আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি বন্ধুরা। আজকে একটা নতুন করে আর একটা রেসিপি নিয়ে আসছি। আমি এখানে দিয়ে দিচ্ছি তেল আর দিয়ে দিচ্ছি একটু বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি আলু দিয়ে করলা, করলা ভাজা। কারণ যে গরম পড়ছে বন্ধুরা, মাংস টাংস খেয়েও শান্তি নাই, তাই লবণ পরিমাণ মতন, হলুদের গুঁড়া। আমি এখন এটার ইয়ের ভাজিটা লাড়াচাড়া দিয়ে দিব। বন্ধুরা, যে গরম পড়ছে এই গরমের ভিতরে তিতা জিনিস যদি খাওয়া যায় শরীরের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। কারণ আমাদের মানে বাসায় করলা ভাজা হলে ভাত খুব ভালো খাওয়া যায় বন্ধুরা। আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর করলা ভাজিতে একটু তেল বেশি দিতে হয়। আমি এখন ঢেকে দিচ্ছি। আমার ভাজিটা প্রায় হয়ে গেছে বন্ধুরা। আমার ভাজিটা হয়ে আসছে, এখন পরিবেশন করব বন্ধুরা। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ। আল্লাহ।